Welcome সবাইকে। তো আমাদের কিন্তু রেলওয়ে এনটিপিসির জন্য কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, আমাদের 5ই জুন থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের জন্য একটা শেষ মুহূর্তে প্রিভিয়াস ইয়ারের বই নিয়ে এসেছি, যেটা আমাদের এই বইটি টোটাল বইটি কিন্তু কন্টেন্ট রেডি করেছে আমাদের Vision WBCS faculty Titab sir. Titab sir কিন্তু এই বইটা খুব সুন্দরভাবে যত্ন নিয়ে তোমাদের জন্য বানিয়েছে। তোমাদের বাড়িতে পৌঁছে যাওয়ার জন্য বইটা একদম প্রস্তুত। আমাদের অ্যাপ্লিকেশন থেকে তোমরা অর্ডার দিতে পারবে বইটা, এবং মোস্ট প্রবাবলি আমাদের শুক্রবার থেকে এই বইটা ডেসপ্যাচ করা শুরু হয়ে যাবে তোমাদের বাড়িতে। 2 থেকে 3 দিনের মধ্যে, তোমাদের কলকাতার মধ্যে হলে দুদিনের মধ্যে, কলকাতার বাইরে যদি হয় তাহলে কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে তোমার কাছে কিন্তু বইটা চলে যাবে। আমি বইটা কমপ্লিটলি রিভিউ করছি যে স্যার তোমাদের জন্য খেটে কীভাবে বইটা বানিয়েছে, এবং বইটা পাবলিশ করেছে, পাবলিশ এবং মার্কেটিং করেছে এস চাঁদ পাবলিকেশন, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল বই। বইটা এবার আমাদের ভেতরে যাওয়া যাক। তোমাদের জন্য এই বইটা কিন্তু প্রথমেই বলে রাখি যে এনটিপিসির তোমাদের টোটাল হচ্ছে এখানে দেখো 430টা শিফটের পরীক্ষা। এখানে কিন্তু তোমাদের পিওয়াইকিউগুলো দেওয়া আছে, মানে কারেন্ট অ্যাফেয়ার্সটা বাদ দিয়ে তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্সে পুরোটা বাংলা মাধ্যমে কিন্তু দেওয়া রয়েছে। এই বইটা কিন্তু ইংলিশ মাধ্যমে নয়, এই বইটা কিন্তু বাংলা মাধ্যমে। এখানে দেখে নিতে পারছো তোমরা এনটিপিসির এখানে মোটামুটি ধরে নাও 4500 কোশ্চেন, আরপিএফ কনস্টেবল 2100 কোশ্চেন, এসআইয়ের 1400 কোশ্চেন। আচ্ছা, বাছাই করা জেনারেল সায়েন্স মানে এই রিপিটেড যেগুলো কোশ্চেন বারবার পরীক্ষায় এসছে তার 1100 ওয়ান লাইনার, এবং গ্রুপ ডি তোমাদের 1600, এবং রেলওয়ে বাকি মানে তোমাদের 1992 থেকে তোমাদের 2014 পর্যন্ত 1500 কোশ্চেন, মানে আরও প্রিভিয়াস ইয়ারে তোমাদের এখানে কিন্তু এসছে। টোটাল কিন্তু এটা নন টেকনিক্যাল ক্যাটাগরির মধ্যে। এখানে টেকনিক্যাল ক্যাটাগরির মধ্যে সিবিটি ওয়ানের তোমাদের কোশ্চেন এখান থেকে এএলপি সিবিটি 1 এবং 2 এর দিয়েছে, এবং যেই তোমাদের সিবিটি ওয়ানের এখানে কোশ্চেন কিন্তু ধরানো আছে, ঠিক আছে? তার মানে পুরো রেলওয়ের একটা ওয়ান স্টপ সলিউশন বই তোমাদের হাতে কিন্তু আসছে। এটা কিন্তু শেষ মুহূর্তে প্রিভিয়াস ইয়ারটা কিন্তু তোমাদের এখানে কিন্তু কোশ্চেন ফরম্যাটে নয়, বইটা কিন্তু আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে এখানে দেখো এই যে পুরো শিফট ওয়াইজ দেওয়া রয়েছে। টোটাল এখানে আমাদের কতগুলো শিফট আছে, টোটাল এখানে আমাদের রয়েছে 430খানা শিফটের কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে। তো চলো বইটার কন্টেন্ট এবার আস্তে আস্তে দেখা যাক। প্রথমেই দেখো এখানে এনটিপিসি 2016 সালে যেটা তোমাদের ফার্স্ট শিফটে পরীক্ষা হয়েছিল 28/3/2016-তে, এইখানে কিন্তু সেই বছরে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন কিন্তু অনেক ছিল, কিন্তু যতগুলো তোমাদের স্ট্যাটিকের কোশ্চেন এসেছিলো সবগুলো কিন্তু এখানে কিন্তু সুন্দর করে কিন্তু দেওয়া রয়েছে। যেমন ধরো এখানে ইম্পর্টেন্ট ডে সম্বন্ধে দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের স্পোর্টস সম্বন্ধে দেওয়া রয়েছে, এখানে সংবিধান সম্বন্ধে যেরকম পঞ্চায়েতি রাজ থেকে একটা কোশ্চেন এসেছিলো সেটা দেওয়া রয়েছে, ঠিক আছে? বাংলার দুঃখ কাকে বলা হয় এখান থেকে এসেছিলো। কিছু কিছু এখানে ইতিহাসের তোমাদের এখানে যেগুলো ফ্যাক্ট সেগুলো আবার এখানে কোনো টিপস হিসাবে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে সিবিটি ওয়ানের তোমাদের ফার্স্ট শিফট, এখানে সেকেন্ড শিফট, এরকম করে তোমাদের এখানে দেখো থার্ড শিফট, প্রত্যেকটা কিন্তু এখানে পুরো শিফট ওয়াইজ দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? কোনো কোনো ক্ষেত্রে দেখবে কম্পিউটারে কোশ্চেন দেওয়া রয়েছে, বিজ্ঞানের কোশ্চেন যেখানে বেশি এসেছে সেখানে বেশি দেওয়া রয়েছে, ঠিক আছে? যেমন লাফিং গ্যাস কাকে বলা হয়, হ্যাঁ, এরকম ধরনের তোমাদের কিন্তু ছোটোখাটো। আবার এখানে দেখো এখানে টিপস হিসাবে এক্সট্রা ইনফরমেশনগুলো এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই কোশ্চেনগুলো কিন্তু বারবার রিপিট হয়, কিন্তু এই মুহূর্তে তোমাকে কী করতে হবে, এই বইটা নিয়ে নিতে হবে। বইটাতে কিন্তু কম বেশি 14,000+ ফ্যাক্ট কিন্তু রয়েছে। তো তুমি যদি এই 14,000+ ফ্যাক্ট ভালো করে গো থ্রু করে যাও, তাহলে কিন্তু তোমার কিন্তু পরীক্ষায় মোটামুটি প্রিভিয়াস ইয়ার থেকে যাই আসে না কেন, যে কোনো পরীক্ষা তোমরা জানো, বিশেষ করে রেলওয়ে এসএসসি পরীক্ষায় তোমাদের কিন্তু 52 মোটামুটি 40 to 50% question কী হয় PYQ থেকে একদম কান ঘেঁষা থাকে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু ভালো করে কিন্তু গো থ্রু করতে গেলে এই মুহূর্তে একটা ওয়ান লাইনার বলতে গেলে কিন্তু একটা ভালো বই তোমার কিন্তু উপহার দিচ্ছেন আমাদের তিতাব স্যার তোমাদের জন্য। এরপর আমরা কি করব, বইটা আরও একটু কিছু জিনিস দেখব, সেটা হচ্ছে এখানে দেখো 131 পর্যন্ত পাতা আমাদের এখানে NTPC চলবে, ঠিক আছে। তারপরে দেখো না এখানে কনস্টেবলের তোমাদের চলে আসলো। কনস্টেবলে দেখো যেরকমভাবে তোমাদের এসছে সেরকমভাবে কিন্তু সুন্দর করে কিন্তু এখানে পুরো তোমাদের সাবজেক্ট ওয়াইজ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে কনস্টেবল যখন শেষ হয়ে যাচ্ছে, কনস্টেবল শেষ হয়ে যাওয়ার পর আবার এসআইটা চলে এসছে। এখানে দেখো এসআইগুলো রয়েছে, RPF SI রয়েছে। এসআই তোমাদের যতগুলো কোশ্চেন দেখো সংবিধান থেকে যা যা কোশ্চেন এসছে, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, ঠিক আছে, পলিটি, ইকোনমি, সমস্ত কিছু, এখানে স্ট্যাটিক জিকে, এখানে ভূগোল, সব কিন্তু তোমাদের কিন্তু ধরা রয়েছে, ঠিক আছে। এরপর যেটা তোমাদের রয়েছে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে জেনারেল সায়েন্স। তোমাদের এখানে জেনারেল সায়েন্স এখানে মোস্ট রিপিটেড কোশ্চেন, মানে বিভিন্ন পরীক্ষা এসছে, রেলওয়েরই বিভিন্ন পরীক্ষা এসছে, এইগুলো কিন্তু তোমাদের এখানে 1100 মতো এখানে ওয়ান লাইনার দেওয়া রয়েছে। এইগুলো কিন্তু তোমাদের একদম পরীক্ষার আগে খুব ভালো করে গো থ্রু করে গেলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে অনেক কোশ্চেন কিন্তু কম বেশি কমন পেয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো গ্রুপ ডি এ তোমাদের এখানে কিন্তু দেওয়া হয়েছে PYQ general science এবং যে গ্রুপ ডি। দেখো এখানে দেখো আমরা জানি গ্রুপ ডি এর ক্ষেত্রে কী হয়, জেনারেল সায়েন্সের ইটসেলফ একটা অনেকটা বেশি কোশ্চেন আসে। দেখো এখানে সেম ওয়েতে কিন্তু এখানে যতগুলো তোমাদের শিফট ওয়াইজ, দেখো 2018-র এই যে ফার্স্ট শিফটে কোশ্চেন এসেছিলো, শিফট ওয়াইজ এখানে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। খুব সুন্দর করে বইটা উপস্থাপন করেছেন। তো তোমরা কি করে বইটা অর্ডার দেবে এইটা হচ্ছে এবার তোমাদেরকে বলে দিই। এখানে দেখে নাও 430টা তোমাদের টোটাল পেজ আছে এখানে 375টা, আর তোমাদের এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে 430, এই যে 430 পর্যন্ত শিফট, টোটাল 430টা শিফটে কিন্তু তোমাদের এখানে দেখো জেই CBT 1, কারণ CBT 2 এটা তোমাদের জেইর ক্ষেত্রে কী হয় সাবজেক্ট ওয়াইজ থাকে, তাই জন্য CBT 1টা নেওয়া হয়েছে। তো সমস্ত কিন্তু কোশ্চেন এখানে দেওয়া হয়েছে, কারণ এখান থেকে প্রচুর কোশ্চেন তোমরা কিন্তু রিপিটেড পাবে। মানে এখানে তোমাকে প্রিভিয়াস ইয়ারে যদি তোমাকে বলতে হয় একদম ওয়ান স্টপ সলিউশন বই কিন্তু এটা কিন্তু আমাদের কিন্তু রয়েছে। এই বইটা অর্ডার করার জন্য তোমরা দুভাবে করতে পারো, আমাদের যে Vision কম্পিটিটিভ এক্সাম অ্যাপ রয়েছে সেখান থেকেও গিয়ে করতে পারো, অথবা তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশানে আমি ডিরেক্ট একদম লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও তোমরা করতে পারো। তাছাড়া তোমরা Vision WBCS এর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, দেখো ভালো করে নাম্বারটা লিখে নাও, 9333111815, এই নাম্বারটায় তুমি আমাকে মেসেজ করবে, মেসেজ করে বলবে দাদা যে তিতাব স্যার যে বইটা বানিয়েছে 14,000+ RRB মানে Railway NTPC-র জন্য প্রিভিয়াস ইয়ারে, ওই বইটা আমি অর্ডার দিতে চাই। তুমি নাম্বারটা আমাকে এই বইয়ের যে লিঙ্কটা, আমাদের দেখো অ্যাপ্লিকেশনের একটা লিঙ্ক আছে, বইয়ের লিঙ্কটা তুমি পাঠাও। তুমি আমাকে মেসেজ করলে আমি তোমাকে পাঠিয়ে দিলাম লিঙ্কটা। তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল আজকে বুকিং করে দাও, কেন কাল পরশু বাদ দিয়ে তোমাদের শুক্রবার থেকে এই বইটা কিন্তু তোমাদের বাড়ির উদ্দেশ্যে ডিসপ্যাচ আমি করব, ঠিক আছে? বই আমাদের স্টক চলে এসছে। তো সুতরাং তোমরা কি করবে, এই বইটা কিন্তু ভালো করে গো থ্রু করে গেলে পরীক্ষার আগে হোপফুলি তোমরা কিন্তু অনেক কোশ্চেন এখান থেকে কম বেশি কমন পেয়ে যাবে এবং তোমরা কিন্তু তোমাদের যে প্রিপারেশন যেটা হয়েছে সেটাকে আরও এনহ্যান্স করতে এই বইটা কিন্তু তোমাকে, সময় অনেকটাই কম, কিন্তু তার মধ্যেও যদি তোমরা মোটামুটি নিয়ে 15 দিনও যদি বইটা গো থ্রু করে দুবার গো থ্রু করতে পারো, রাত দিন জেগে মোটামুটি যতটা মোটামুটি ইনফরমেশন তুমি নিজের কাছে গ্যাদার করে নিয়ে যেতে পারো পরীক্ষায়, হোপফুলি তোমাদের কিন্তু অনেক বেশি কিন্তু এইটা বেনিফিটেড হবে। তো সুতরাং তোমরা এই ভিডিও ডেসক্রিপশন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ডাইরেক্ট বই অর্ডার করার লিঙ্কটা সেখান থেকেও করতে পারো, অথবা তুমি আমাকে এই নাম্বারে 9333111815 এই নাম্বারে আমাকে মেসেজ করলেও কিন্তু হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, জাস্ট বলবে যে RRB-র বইটার লিঙ্কটা পাঠাও, আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, ওখান থেকে ডিরেক্ট তুমি অর্ডার করে দেবে, বা তুমি আমাদের জিপে ফোনপের মাধ্যমেও তুমি অর্ডার করতে পারো, সেক্ষেত্রে তুমি আমাকে এই নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে? তো বই তোমাদের মোটামুটি রিভিউ করে দিলাম যে তোমরা কেমন পেতে চলেছো এই বইটা। তো হোপফুলি তোমাদের এই বইটা স্যার যেটা খেটে বানিয়েছে, তো তোমাদের জন্য কিন্তু অনেকটা বেনিফিটেড হবে বইটা। তো তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল বইটা অর্ডার দিয়ে দাও, যত তাড়াতাড়ি অর্ডার দেবে তত তাড়াতাড়ি তোমাদের কিন্তু বাড়িতে বইটা পৌঁছাবে। Thank you.